নবীজে ফরমান কালা তুতিউমুত তুআম, মানুষরে খাওয়ানি, যা পারো খাওয়াইতাই, যত বেশি মানুষরে খাওয়াইবা তত বেশি আল্লাহ রিজেকর মধ্যে বরকত দিবা। এর জন্য আল্লাহর বন্দেগান খাওয়াইলে মানুষের কমে না, মানুষরে খাওয়াইলে যেন কমি যাইব তা না, দিল কুলিয়ে যা পারি মাঝে মধ্যে মেহমানদারি করতাম। মানুষরে খাওয়াইলে খানির মধ্যে আল্লাহ রিজেকর মধ্যে বরকত দেন। এর লাগে সমাজ কম বৎসরে একদিন আলিম উলামা হল প্রতিবেশী মিসকিন আনিয়া বাড়ির মধ্যে যতটুকু পারেন মেহমানদারি করার চেষ্টা আমরা করতাম। মানুষরে খাওয়াইলে রিজেকর মধ্যে বরকত দেন। দেখুন জানি যে বাড়ির মানুষ যে বাড়িত গেলেও মানুষে জলদি ফান দেন, চা দেন, গুয়া দেন, ই বাড়ির মানুষ আরও যাইবার লাগে মানুষের ইচ্ছা জাগে, ই বাড়ি আরও বাড়ে। কইবে যাক ই বাড়ি গেলে বালা লাগে র, গেলেও চা ফান ওটা মিলে, বড় আদর যত্ন করেন। ই বাড়িত মানুষ খালি আওয়া যাওয়া করবা, ই বাড়ি খালি রুজি রোজগারও বাড়িব, বুনিয়াদ বংশ দন জলদি মিটিত নাই। আর যে বাড়ি মানুষ টাইট গেলে কিতার লাগে আইসো বারিন্দার তাকিয়া, ও না বাড়িত নাই, বইবার কথা কইতো না, গুয়াও দিত নাই, বুঝতে পারছি? ও গিরিলের ভিতরে বইয়া মাতিব বেটায়, আর ও ঘুরে লাইব, ওইটা বাড়িত তো মানুষ আইবানি। ও আস্তে আস্তে এরার দনেও ফিস দিলাই, এরার দনেও ফিস দিলাই। এর লাগি মানুষ বাড়িত আসা যাওয়া যখন আরম্ভ হয়ে যাব আপনার বাড়ি, জানিয়া রাখিও আপনার কিতাব বালাই আছে। আর যখন মানুষ একবারে বন্ধ হয়ে যাবা, জানিও আপনার আর রিজেক কুড়ি পড়িয়া আছে। এর লাগেও মানুষ আওয়া যাওয়ার লাইন যেটা ব্যবস্থা ওটা রাখতা। মানুষ বাড়িতে আইলে বালা মানুষ আইব, বাদ মানুষ আইব। বাদ মানুষ আপনি চিন্তা না, কিন্তু কোন বালা মানুষ, কোন অলি আল্লাহ, কোন মানে বুজুর্গ আপনার বাড়িতে কদম রাখবা, এক দোয়ায় আপনার সব জিনিস আসান হয়ে যাব। রুজির মধ্যে দৌলতর মধ্যে আল্লাহ বরকত দিলেইব। এর লাগি যা পারি খাওয়াইতাম। কালা তুতিউমুত তুআম, নবীজি কইতরা খানি খাওয়াইও, যেটা পারো খাওয়াইও। ওয়া তাকারাউস সালাম, তুমি তান এক অন্যরে সালাম দিও। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, তুমি তান কি করিও। যার কারণে আল্লাহর বান্দেগান মানুষে খাওয়াইলে মেহমানদারি করলে ধন দৌলত বরকত দেন। আর এক অন্যরে সালাম করলে নবীজি ফরমাইন, মানুষের যখন সালামর আদত হয়ে যাইব, মানুষের সালাম দিবা, এই মানুষের সম্মান মর্যাদা আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দেন। সালাম করলে সম্মান মর্যাদা বাড়ে, ইজ্জত বাড়ে। আর মানুষরে খাওয়াইলে মানুষের ধন দৌলতর মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দে। আল্লাহর ওয়াস্তে সদকা খয়রাত করলে সদকার বদৌলতে আল্লাহ মানুষের বলা মুসিবত জমিনের মধ্যে দূর করিয়া থাকে। তাই আমি আপনাদের খেদমতে আরজ রাখবো, শিরনীয় খাকুয়া মসজিদর গড় কানো কাজ আছে, প্রচুর কাজ, প্লাস্টার হইতো, তল ফ্লোর হইতো, অনেক পরিমাণ টাকা পয়সার দরকার আছে। সিমেন্ট কয়েক ব্যাগ আপনারা দেখবা চাই আসো দিলা খেও বলে আমি সিমেন্ট দিও বা দুই ব্যাগ আল্লাহর গড় কানো দিতাম। ই আল্লাহর গড় জাগান মাশাআল্লাহ। আপনার নাম জি জমির উদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট দিবারলাম। আল্লাহ জমির উদ্দিন সাহেবের পক্ষ থেকে সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ জমির উদ্দিন সাহেবের মার খানদান, বাবার খানদান, শাশু শাশুড়ি খানদান তাকে তোমার মর্দে গান্ডে মাফ দেও। আল্লাহ জমির উদ্দিন সাহেবের হর নমুনার বালাই খানতা নসিব ফরমাও। আপনার নাম?
আব্বার নামে দিছি, আম্মা মারা গেছে।
খে আপনার আব্বার নাম?
আব্বার নামে মদরা খালি মজুমদার।
আচ্ছা, কিতা নাম কইলা? মজরব আলী। মজরব আলী মজুমদার সাহেব তান ছেলে দিছন নগদ 500 টাকা। আল্লাহ খাস করে আপনার বন্দার পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। সব নিয়ে বাবা জানোর রুয়ার মধ্যে পৌঁছাইয়া দেও, মার হায়াত কান্তা দরাজ ফরমাও, রুজির মধ্যে বরকত দেও। আল্লাহ যত মানুষ মসজিদের গড় সাহায্য করডা আল্লাহ এই মসজিদের কিবলা কাবা ঘর না দেখাইয়া আপনি মৌত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ ইন্ডিয়ার জমিনে আমরা জন্ম দিছ, মক্কা মদিনা বহু দূরে রে ভাই আল্লাহ। সারারে দাওয়াত করি আল্লাহ আপনি একটা বার মক্কা মদিনা সারারে নিয়ে আপনি দেখাইয়া রে ভাই আল্লাহ। সিমেন্ট দেখি মনে করলো এক বেগ হইছি, আর এক ব্যাগ সিমেন্ট দেখি দেখুয়া না। 2 নম্বরে এক ব্যাগ সিমেন্ট দেখি দেখুয়া সাইন খেয়ে দিতে পারবা। 2 নম্বরে সিমেন্ট এক ব্যাগ খেয়ে দেনেওয়ালা আসুন দেখি আস্তে আস্তে দিবা, একবারে পারেন না দুইবারেও দিবা। সিমেন্ট এক ব্যাগ বেশ না, 500 বা 600 টাকা হইব বা 520 530 হইব। আল্লাহর ঘর কারণ তার নতুন মসজিদ ঘর এখান প্লাস্টার হয়ে যেত, এখানের আগে বৃত্তর প্লাস্টার হয়ে যেত, বাদে আস্তে আস্তে বার করবা। আসেন লেখাও দেনেওয়ালা। আপনার নাম? আবুল হোসেন বড়ভুইয়া। 2 নম্বরে তাই এক ব্যাগ সিমেন্ট দিবা। আল্লাহ খাস করে তার পক্ষ থাকি সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আবুল হোসেন বড়ভুইয়া সাবর সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও রে ভাই আল্লাহ। আল্লাহ আজমল আলী লস্কর সাহেব দিবে এক ব্যাগ। আল্লাহ আপনার বন্দার পক্ষ থেকে সৎকার কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তার নোয়ার খানদান, বাবার খানদান, শাশুড় শাশুড়ি খানদানের মধ্যে গান্ডে মাফ দেও, রুজি রোজগার বাড়াইয়ে দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও, আমিন। দেখবা না এশ বেগ এশ বেগ টনটনি খোকা, এশ বেগ এশ বেগ দেখবা সারায় সিমেন্ট আল্লাহর ঘর খানো বাদে হুসাইন সাহেব আইসিবা আজি। আপনার নাম? মতিউর রহমান সাহেব নগদ দিলাইছেন 500 টাকা। আল্লাহ আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তান মার খানদান, বাবার খানদান, শাশুড় শাশুড় খানদানের মধ্যে গানটে মাফ দেও, রুজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও রে ভাই আল্লাহ, আমিন। আল্লাহ আপনার বান্দা হলে জেলা দিল খুলিয়া মসজিদের ঘর সাহায্য করডা, আল্লাহ ইতা বান্দা হলের দুনিয়া এবং আখিরাত আপনি হরঘাটও সাহায্য খান্তা করিও, আমিন। আল্লাহ আপনার বান্দা হলের হর না।
দিলওয়ার হোসেন ভাইয়ের সিমেন্ট 2 ব্যাগ, মাশাআল্লাহ। আল্লাহ তান বক্কতা কি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও, তান মা বাপরে মাফ করিয়া দেও, রুজির মধ্যে বরকত দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও, আমিন। মাশাআল্লাহ। 5 ব্যাগ হইছে, 10 ব্যাগ হোক সিমেন্ট, 10 ব্যাগ হইলে ইনশাআল্লাহ বৃত্তর বাক্কা গাই দিব।
আবু সালিম এক প্যাকেট, আবু সালিম এক প্যাকেট,
জি আবু সালিম 1 ব্যাগ, আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার বদৌলতে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও। আল্লাহ খাস করে হাসান আহমদ সাহেব এক ব্যাগ তার পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও।
হাসান আহমদ
হাসান সাহেবের মা বাপরে মাফ দেও, রুজির মধ্যে বরকত দেও। আল্লাহ জেলা মসজিদের ঘর দিল খুলিয়া সাহায্য করতা দুনিয়া এবং আখিরাত আপনি সাহায্য খান্তা করিও, আমিন। মাশাআল্লাহ।
বাবুয়ার ভাষা
শামসুল হক বড় ভুইয়া বউয়ার পর তাইন দিবে আল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। তান মার খানদান বাবার খানদান শাশুড় শাশুড়ি খানদানের মধ্যে গানটে মাফ দেও। আল্লাহ তান হর নমুনার বালাই নসিব ফরমাও, রুজির মধ্যে বরকত দেও, ইয়া আল্লাহ, আমিন। ইগুন দেরি করতা না দিলাইতা, সপ্তাহ হোক বা 10 দিন হোক 15 দিন হোক, আল্লাহর গরর ওয়াদা এগুনে দেওয়া লাগে।
রোশন মিয়া,
আল্লাহর গরর ওয়াদা জি।
রোশন মিয়া সিমেন্ট
রুশন মিয়া সিমেন্ট এক বেগ আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রুশন মিয়ার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দেও, অভাবর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ যে যে মকসুদ দেখে কোনো বন্দা কোনো নেক মকসুদ লইয়া যদি দিয়া তখন নেক মকসুদ রে আল্লাহ আপনার বান্দা হলোর পুরা করিয়া দাও, আমিন।
আরেক দিছ।
মাশাআল্লাহ। দেখো 10 ব্যাগ হইছে না রে, মনে হয় 2 ব্যাগ বাকি। 10 ব্যাগ সিমেন্ট হোক বা এর বাদে বালিও লাগবো, ও প্লাস্টার হইতো খালি,
বহুত টাকার মাটি লাগে
ও মাটি ওইখান বর্তন,
না, ও মসজিদের ভিতরে আমরা এটা বেদার নিচে বর্তমানে
ও মাটি লাগে 4 ফুট বড়াই নইতো বুঝাইতরান।
যে আমরা তলে পড়ি আর বর্তমানে নামাজ।
যে সারা সাহায্য খরচ কোয়া ও আপনার গ্রাম আপনার মসজিদ এখন ওয়া মা করি থেকে জলদি পুরো হয়ে যেত। সারা তো খেয়াল করক চাই না, নগদও কিছু দেখুয়া সিমেন্ট তো বাকি ধরা নিয়র নগদও যে জেলা পারেন 500 করে দিছন, সেও 200 সেও 100 সেও 50, যে জেলা পারেন দেখুয়া আল্লাহর গড় খান সাহায্য করক, আল্লাহর গড় খান সাহায্য করক। নতুন জামে মসজিদ হইছে ওখান তা ফুরক।
সুরজ আলী 500।
সুরুজ আলী, সুরুজ আলী হিসাবে নগদ দিলাইছেন 500 টাকা। আল্লাহ খাস করে আপনার বন্দার পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দিবা মাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন।
আলী আহমদ সিমেন্ট এক বস্তা।
আলী আহমদ সাহেব এক ব্যাগ সিমেন্ট আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও।
চৌকাটোর লাঠি একটা আমি দিম।
মাশাআল্লাহ। জানালা না দরজার?
দরকার লইয়া।
দরজা।
আচ্ছা, তার নাম কিতা?
গুলশানা বেগম লস্কর,
গুলশানা বেগম লস্করের পক্ষ থাকিয়া তান মেয়ে দরজার একটা চৌকাট
আমার ফুড়ি দোয়া করবা, মেডিকেল এডমিট।
এডমিট নাই। ইয়া আল্লাহ, গুলশানা বেগমের বাবা দোয়া চাইতরা মেয়ে সন্তান বেমার, মসজিদের একটা চৌকাট দিবা আল্লাহ খাস করি সৎকার বদৌলতে মেয়েটার বেমার শিফা দেও, হায়াত খান্তা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। তান
চৌকাট আনলে আমার রেডি আছে, খাইল পরশু দিলে
হয় চৌকাট রেডি আছে, লই আইবা।
আনি খালি বানাইতা।
বিলাল আহমদ 1000 টাকা দিব মুম্বাইতে, এখন অনলাইন কেন দাম দিলে
বিলাল আহমদ খানো তখন মুম্বাই তাকে কইতরা 1000 টাকা দিবা আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও।
মুম্বাই।
আল্লাহ বিলাল আহমদের মার খানদান বাবার খানদান আমার মধ্যে কান্টে মাফ দেও, রুজি রোজগার বাড়াই দাও, বিদেশ বাড়িতে এখন আল্লাহ আপনি হেফাজতে রাখিও রে ভাই আল্লাহ, আমিন। ইয়া আল্লাহ। আসেন আর খাও দেন আল্লাহ। চৌকার দরজা দুইটা নেন, দরজা সামনে দুইটা নেন, আর একটা চৌকাট দিলেই না খেয়ে ফুরাই লাগপা।
জিও জিও জানালা সাইডটা
ও জানালা সাইডটা চৌকাট লাগতো, চৌকাট নাই আবো নেন।
জানালা সবাই।
ও আর একটা চৌকাট দেখো, দরজা না আগে লাগতো, আনলে আখতা কুম্বা শিয়াল কুকুর ঢুকি যাব। চৌকাট আসেন নি খেয়েও দেনেওয়ালা, যদি আর খেয়েও তখন চৌকাট দেনেওয়ালা হোক কাছেন বলে আমি দিম বা একো চৌকাট।